জানছিলাম না, আমি জানছিলাম তুমি বিয়ে করাইছো আখিরে। আখি যখন লাইভে বলছে তখন আমি বিশ্বাস করি না, কিন্তু তুমি এইটা কিভাবে পারলা মা, এত কষ্ট নিয়ে তারপর কিভাবে থাকতে পারছো
জানি না আমি কিভাবে থাকছি।
যে তোমার জায়গায় এরকম আখিরে বিয়ে করছে, তুমি এটা জানতা না, কিন্তু করায় সেই সময় তুমি মানিয়ে নিয়ে তুমি ই করছো, সইতেছো, তারপর তুমি আবার বলছো যে না আমি করাইছি। তুমি তো আমারও ব্যক্তিগতভাবে কথাটা বলো না।
তাহলে কি তুমি আমার ওখানে থাকতে দিতা?
এক হাতে কি তালি বাজে কোনোদিন? একতরফা ভালোবাসা হয়? তোমার তো বোঝা উচিত ছিল যে আমার রেখে বিয়ে করছে, তাহলে আমারও ভালো না বাসে না দেখেই তো আমার রেখে বিয়ে করছে।
তো কি আমি বলতাম তখন? মিথ্যা কথা বলতাম? এখন কি আহাদ বিয়ে করছে? না, বিয়ে করে নাই। লাস্ট মুহূর্তে নাকি তার কি মনে হয়েছে আমাকে ভালোবাসে। ভাই ভালোবাসলে ওই দুই দিন আমাকে কিভাবে কষ্ট দিত?
এটা তো তুমি বলছো।
আখিকে তাড়াইছো একা সংসার করার জন্য, আমি কাউকেই তাড়াই নাই, আখি নিজেই চলে গেছে। না দেড়টা বছর শুধু একটাকে একসাথে থাকি নাই, কি কি করছে এটা আখি ভালো জানে।
হ্যাঁ, এটা তো সবাই দেখছে,
ও যে কিভাবে আমাকে নিয়ে মিথ্যা কথা বলছে যে আমার জন্য ওর জামাইয়ের সাথে ঘুমাইতে পারে নাই, এটা জাস্ট আমি কি বলবো। ও নিজেও জানে যে বিয়েতে আমি রাজি ছিলাম না, কিন্তু ও বিয়ে করার আগে একবার আমাকে জিজ্ঞেসও করে নাই, তিশা তুমি কি রাজি?
কিন্তু ও লাইভে কিন্তু বলছিল যে না আমার আহাদ বিয়ে করছে, এটা তিশা জানতো না, এটা লাইভে বলছে।
বিয়ে করছে এটা আমি জানতাম, বাট আমি রাজি ছিলাম না।
মানে ওই যে তুমি রাজি ছিল না এটা বলছে আর কি।
হ্যাঁ তাই করো
ও তো হাত বাড়াইলে মেয়ের অভাব নাই, করতে পারবে বিয়ে, সমস্যা নেই।
সেটা বলছে।
তোমার নাকি বিয়ে করার জন্য তোমার নাকি মারছে পর্যন্ত, ঠোঁট মানে নাকি এই জায়গায় ঘুষি মারছিল, তুমি আমার কাছে এটা বলো না কেন?
তখন হয়েছে কি, তখন দেখো আহাদকে আমি বিয়ে করছি, ডিভোর্স দেই নাই। আমার আম্মু আমার পরিবার আমাকে নিয়ে আসতে চাইছে, আমি ডিভোর্স দেই নাই। তো যখন আখিকেও বিয়ে করছে তখন যদি আমি আমার পরিবারের কাছে চলে আসি, তো তখন আমার পরিবার আমাকে অনেক কথা শোনাইতো যে, আর তখন আমার সাথে কথাই বলে না আম্মু টোটালি। যখন আখিকে বিয়ে করছে টোটালি আম্মু আমার সাথে যোগাযোগ অফ করে দিছে, তো আমি কোথায় যাইতাম তখন?
তাই সেই জন্য কি তুমি আসলে আমি তোমার বাসায় উঠাইতাম না?
আর আসলে তো আম্মু আমারে বলতো যে আমি না করছিলাম, আহাদের ডিভোর্স দিতে বলছিলাম, দেখো না,
এই এই কারণটা তুমি এত বড় কষ্ট নেছো।
এই জন্য আমি আসি নাই। প্লাস আহাদও আসতে দেয় নাই, অনেক কিছু করছে ভাই। ও যে কিভাবে ইমোশনালি ব্ল্যাকমেল করতে পারে এটা ওর সাথে না থাকলে তোমরা কেউ বুঝবা না, ওর আশেপাশে যারা থাকবে তারাই জানবে, বুঝতে পারছো?